আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। JANNAT TELECOM আমি হোসাইন। দেখেন আমার হাতে একটা স্যামবা ব্র্যান্ডের ফোন দেখতে পাচ্ছেন, নিউ একটি বার ফোন। আর ফোনটা নিউ লঞ্চ করা হয়েছে। আর ফোনের মডেলটা হচ্ছে এস একশো। আর এই ফোনটাতে আপনার পেয়ে যাবেন two point four inch display, দুই হাজার এমএএইচ এর ব্যাটারি থাকছে এই ফোনটাতে, গেমস খেলতে পারবেন। আর এই ফোনটার বিস্তারিত আমরা এই ভিডিওতে আলোচনা করব। আমাদের ভিডিওটা না টেনে পুরো ভিডিওটা দেখবেন। আর এই ফোনটা থেকে আমরা ক্রিস্টাল বাটন পেয়ে যাবেন। আর এই ফোনটাতে মজার বিষয় হচ্ছে এখানে কিন্তু আপনি একটা ব্যাক কভার পেয়ে যাবেন। দেখেন ফ্লেক্সিবল একটি ব্যাক কভার রয়েছে, খুব নরম একটি ব্যাক কভার কিন্তু আপনার ফোনটাতে পেয়ে যাবেন। আর এই ফোনটা পড়ে গেলে কিন্তু কোনো প্রবলেম হবে না। দেখেন ব্যাক কভারটা আমি লাগিয়ে দিলাম, খুব সুন্দরভাবে সুন্দরভাবে কিন্তু ব্যাক কভারটা লাগিয়ে দিলাম। দেখেন আর এটার একবারে ফিনিশিংটা কত সুন্দর করা হয়েছে, সব জায়গাতেই কিন্তু খুব সুন্দরভাবে ফিনিশিংটা করা হয়েছে। আর এই ফোনটাতে আপনারা পেয়ে যাবেন two point four inch display, দুই হাজার এমএএইচ এর ব্যাটারি থাকছে, পাঁচশো ফোন কন্ট্যাক্ট সেভ করতে পারবেন। এখানে আপনার ক্রিস্টাল বাটন পেয়ে যাবেন। আর এই ফোনটাতে কিন্তু উপরের দিকে টর্চ লাইট পেয়ে যাবেন, সাইডে একটা সুইচ রয়েছে। দেখেন খুব সুন্দর আলো দেয়, টর্চ লাইটটি পাওয়ারফুল আলো দেয়। আর এই ফোনটা unboxing শুরু করে দিব। আমার হাতে একটা স্যামবা ব্র্যান্ডের ফোন দেখতে পাচ্ছেন, নিউ একটি বার ফোন। আর ফোনটা নিউ লঞ্চ করা হয়েছে। আর ফোনের মডেলটা হচ্ছে এস একশো। আর এই ফোনটা আজকে আমরা unboxing করব। তো দেখেন প্রথমে আমরা দেখে নেব কি কালার ফোনটা আমাদের হাতে রয়েছে। এখানে আপনার তিনটি কালারের ফোন পেয়ে যাবেন, ব্লু, ব্ল্যাক আর হচ্ছে গ্রিন। তো আমাদের হাতে রয়েছে ব্লু কালার ফোনটা, আর এটা হচ্ছে মেড ইন বাংলাদেশ। তো দেখেন বক্সের কি কি ফিচার দেওয়া আছে আমরা একটু দেখে নিব। প্রথমে আমরা পেয়ে যাবো two point four inch display, powerful speaker রয়েছে এই ফোনটাতে, বিআইজি ব্যাটারি থাকছে, ডিজিটাল ক্যামেরা পেয়ে যাবো, wireless F M and radio থাকছে এই ফোনটাতে, ডুয়েল সিম স্লট থাকছে এই ফোনটাতে, এক্সটার্নাল মেমোরি কার্ড কিন্তু আপনারা বত্রিশ জিবি ব্যবহার করতে পারবেন এই ফোনটাতে, বিটি সাপোর্ট রয়েছে, সুপার টর্চ লাইট রয়েছে এই ফোনটাতে। তো দেখেন বক্সের গায়ে কি কি ফিচার দেওয়া আছে আমাদের কিন্তু জানা হয়ে গেল। এরপর আমি বক্সটা unboxing শুরু করে দিব। তার আগে যদি আমার চ্যানেলে আপনি নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, বেল বাটনটি বাজিয়ে দিবেন। আর ইতিমধ্যে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো দেখেন আমি পলিটা সুন্দরভাবে কেটে নিচ্ছি। আর এই ফোনের প্রাইসটা কিন্তু আমি ভিডিও শেষে বলে দিব, অফিসিয়াল প্রাইসটা। তো ভিডিওটা না টেনে পুরো ভিডিওটা দেখবেন। দেখেন আমি সুন্দরভাবে স্টিকারটা কেটে নিব। এরপরে আমাদের স্টিকারটা কিন্তু কাটা হয়ে গেল। এরপরে আমি এই ফোনের বক্সটা ওপেন করব খুব সুন্দরভাবে। দেখেন এখানে আমরা প্রথমে পেয়ে যাব হচ্ছে আমাদের সেই সুন্দর ফোনটি পেয়ে যাব। দেখেন এখানে আমরা পেয়ে যাচ্ছি আমাদের সেই সুন্দর ফোনটি, এবং পিছনে কিন্তু গ্লাস ব্যাক প্যানেল দেওয়া হয়েছে এই ফোনটাতে। ফোনটা রেখে দিব। এরপর আমরা পেয়ে যাবো হচ্ছে একটি ওয়ারেন্টি কার্ড, যেখানে আপনি এক বছরের ওয়ারেন্টি পেয়ে যাবেন। যদি কোনো প্রবলেম হয়ে থাকে সেক্ষেত্রে কাস্টমার কেয়ারের থেকে আপনারা ফ্রি সার্ভিস করে নিতে পারবেন। রেখে দিলাম। এরপর বক্সের ভিতরে পেয়ে যাবো হচ্ছে আমরা একটি চার্জার এখানে রয়েছে। এরপর আমরা পেয়ে যাবো হচ্ছে একটি দুই হাজার এমএএইচ এর ব্যাটারি থাকছে। তারপরে আমরা কিন্তু একটি ব্যাক কভার পেয়ে যাব। সাধারণত ফোনে কিন্তু ব্যাক কভার থাকে না, সেই ফোনটাতে কিন্তু ব্যাক কভার দেওয়া হয়েছে। আর বক্সে কিন্তু হেডফোন থাকছে না, তো আমি বক্সটা রেখে দিব। দেখেন প্রথমে যদি আমি ব্যাক কভারটা নিয়ে কথা বলি, এখানে কিন্তু একটি ইন্টারেস্ট বিষয় হচ্ছে কোনো ফোনে কিন্তু ব্যাক কভার দেয় না, বাটন সেট বন্টেল শুধুমাত্র ব্যাক কভার দিয়ে থাকে। দেখেন খুব সুন্দর একটি ব্যাক কভার দিয়েছে, ফ্লেক্সিবল। দেখেন খুব সুন্দর নরম একটি ব্যাক পার্ট, এবং ফোনে লাগালে কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু লেগে থাকবে। দেখেন একবারে ফিটিংই কিন্তু ব্যাক পার্টটি দেওয়া হয়েছে, খুব সুন্দরভাবে লেগে থাকে ব্যাকপার্টটা। এরপরে হচ্ছে আমি ব্যাটারিতে চলে যাব। দেখেন এখানে হচ্ছে একটি দুই হাজার এমএএইচ এর ব্যাটারি দেওয়া হয়েছে, খুব সুন্দর একটি ব্যাটারি কিন্তু দেওয়া হয়েছে এবং পাতলা পাতলা একটি ব্যাটারি দেওয়া হয়েছে এই ফোনটাতে, যাতে আপনাদের এক থেকে দুই দিন চার্জ ব্যাকআপ দিয়ে দিবে। তো আমি ব্যাটারি রেখে দিলাম। এরপর আমি চার্জারটা একটু আপনাদের খুলে দেখাবো, যেহেতু দুই হাজার এমএএইচ এর একটি ব্যাটারি দেওয়া হয়েছে, চার্জারটা ভালো মানের দেওয়া হয়েছে কিনা আমরা একটু খুলে দেখে নেব। এখানে হচ্ছে ডাইরেক্ট তারের মাধ্যমে কিন্তু টাইপ বি একটি চার্জার থাকছে। চার্জারটা কিন্তু একটু ছোট দেওয়া হয়েছে, তবে এই চার্জারটা কিন্তু এই ফোনে কাজ করবে, কোম্পানি যেহেতু দিয়া দিয়েছে। তো আমি চার্জারটা রেখে দিব। এরপর হচ্ছে আমি ফোনে চলে আসবো। দেখেন ফোনের ব্যাক প্যানেলের ডিজাইনটা কত সুন্দর করা হয়েছে, দেখেন একবারে সমান এবং সেটটা কিন্তু একবারে স্লিম করা হয়েছে। তো আমি স্টিকারটা তুলে দেবো। আর এই ফোনটা কিন্তু এমটিকে চিপসেটের মাদারবোর্ড করা হয়েছে এই ফোনটা। তো দেখেন এখানে টু পয়েন্ট ফোর ইঞ্চি একটি ডিসপ্লে পেয়ে যাবেন, খুব সুন্দর ডিজাইনই কিন্তু এই ফোনটি করা হয়েছে। এখানে কিন্তু ক্রিস্টাল বাটন পেয়ে যাবেন। তো আমি ব্যাক পার্টটা খুলে নিব সুন্দরভাবে। আর এই ফোনের ব্যাক পার্টটা কিন্তু দেখেন একবারে কাভার সিস্টেম করা হয়েছে, পুরোটাই কিন্তু একবারে কাভার সিস্টেম করা হয়েছে। দেখেন ভেতরে আমরা পেয়ে যাবো দুটি সিম স্লট, একটি ন্যানো সিম ব্যবহার করতে পারবেন, একটি বড় সিম স্লট ব্যবহার করতে পারবেন। আর এখানে একটি বত্রিশ জিবি মেমোরি কার্ডের একটি চেম্বার রয়েছে, যেখানে আপনার বত্রিশ জিবি মেমোরি কার্ড ব্যবহার করতে পারবেন। তো আমি ব্যাটারিটা লাগিয়ে নেবো সুন্দরভাবে। এরপর হচ্ছে আমি ব্যাক পার্টটা লাগিয়ে দিব। দেখেন সুন্দরভাবে লাগিয়ে নিলাম। এরপর আমি ফোনটা ওপেন করব। তো আমাদের স্যাম্বা ব্র্যান্ডের লোগোটা কিন্তু চলে এসেছে, দেখেন খুব সুন্দরভাবে। দেখেন আমাদের ফোনটা কিন্তু ওপেন হয়ে গেল। এরপরে আমি মেনুতে চলে যাব। এখানে আমরা প্রথমে ফোন বুক পেয়ে যাব, যেখানে পাঁচশো ফোন কন্ট্যাক্ট সেভ করতে পারবেন, একশো মেসেজ ধারণ ক্ষমতা রয়েছে এই ফোনটাতে। এরপরে ডায়াল প্যাড রয়েছে, তারপর হচ্ছে ভিডিও প্লেয়ার, অডিও প্লেয়ার, এখানে কিন্তু ওয়্যারলেস এফএম পেয়ে যাবেন। এরপরে সেটিং পেয়ে যাবেন। এরপরে হচ্ছে ক্যামেরা রয়েছে, ব্লুটুথ অ্যাপস রয়েছে। এখানে কিন্তু আমরা গেমস খেলতে পারবেন। দেখেন যদি আমি গেমসটা আপনাদেরকে খেলে দেখাই, এখানে কিন্তু একটি সাপ খেলা গেমস দেওয়া হয়েছে এবং সাপ খেলা গেমস সাপ খেলা গেমসটা কিন্তু সবারই পপুলার একটি গেমস। তো দেখেন আমি এখান থেকে বেরোয় চলে আসবো। এরপর হচ্ছে আপনারা পেয়ে যাবেন এখানে আরেকটি অ্যাপস পেয়ে যাবেন। এরপর আমরা ইন্টারনেট ব্রাউজার পেয়ে যাবো। দেখেন এখানে ইন্টারনেট সার্ভিস রয়েছে, ফেসবুক রয়েছে, অপেরা মিনি রয়েছে, টুইটার একটি অপশন রয়েছে দেখেন। এরপর হচ্ছে আমি এখান থেকে চলে আসবো, এখানে টুল বক্স রয়েছে, এখানে file manager, alarm, calculator, calendar. এরপর হচ্ছে স্টিকার রয়েছে, সুপার ব্যাটারি মোড কিন্তু রয়েছে এই ফোনটাতে। এরপর আমি সেটিং এ চলে যাই। দেখেন এখানে আমরা হচ্ছে ফোন সেটিং পেয়ে যাব। তা আমাদের মেনু সম্পর্কে কিন্তু জানা হয়ে গেল। এরপরে দেখেন আমাদের বাটনে চলে আসি। এখানে কিন্তু আপনার ক্রিস্টাল বাটন পেয়ে যাবেন, মানে কাঁচের বাটন থাকছে এই ফোনটাতে। তো সুন্দরভাবে কিন্তু বাটনগুলো কাজ করে। দেখেন এখানে সিঙ্গেল সিঙ্গেল বাটন দেওয়া হয়েছে, একটা চাপলে কিন্তু আরেকটা ওঠার কোনো সম্ভাবনা নাই। খুব সুন্দর ইজিলি ভাবে কিন্তু বাটনগুলো কাজ করে। তো আমাদের বাটনের সম্পর্কে জানা হয়ে গেল। এরপর আমি বিল করে চলে যাই। দেখেন আর এই ফোনটার ডিজাইন, কালার কোয়ালিটি কিন্তু খুবই সুন্দর করা হয়েছে। আপনার সাইডে পেয়ে যাবেন হচ্ছে একটি টর্চ লাইটের সুইচ। আর দেখেন পিছনে যদি আমি চলে যাই, তিনটি ক্যামেরা ডিজাইন, একটি ক্যামেরা, একটি ফ্ল্যাশ লাইট রয়েছে। আর স্যাম্বা ব্র্যান্ডের লোগোটা কিন্তু নিচের দিকে পেয়ে যাবেন। আর এখানে কিন্তু ম্যাট ফিনিশ একটি গ্লাস ব্যাক প্যানেল দেওয়া হয়েছে। উপরের দিকে আমরা পেয়ে যাবো হচ্ছে একটি টর্চ লাইট। দেখেন যদি আমি টর্চ লাইটটা জ্বালিয়ে দিই, সেক্ষেত্রে কিন্তু এখানে একটি সুইচ রয়েছে, আমি সুইচটা অন করে দিব। দেখেন খুব সুন্দর আলো দেয় এই টর্চ লাইটটা এবং ইজিলি আলো দেয়, যাতে আপনাদের কোনো প্রবলেম হবে না। এই টর্চ লাইটটা কিন্তু খুব পাওয়ারফুল আলো রয়েছে। তবে টর্চ লাইটটা অফ করে দিব। এরপর আমি নিচের দিকে চলে আসি। দেখেন নিচের দিকে আমরা পেয়ে যাবো হচ্ছে M M C microphone, type B charging port, three point five M audio headphone jack. আর এই ফোনটার প্রাইস ধরা হচ্ছে মাত্র তেরোশো উনপঞ্চাশ টাকা। তেরোশো পঞ্চাশ টাকায় কিন্তু এই ফোনটা আপনারা আমাদের থেকে ক্রয় করতে পারেন। সেক্ষেত্রে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে থাকেন না কেন, আমরা বাংলাদেশের সব জায়গায় কিন্তু ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি। আর আমাদের সাথে যোগাযোগ করতে হলে আমাদের স্ক্রিনে নাম্বার থাকবে, ডিসক্রিপশনে নাম্বার থাকবে, ফোনের মাধ্যমে এবং হোয়াটসঅ্যাপের মাধ্যমে আমাদের সাথে যোগাযোগ করে এই ফোনগুলো আপনারা আমাদের থেকে ক্রয় করতে পারবেন। আর এই ফোনটাতে কিন্তু আপনারা পেয়ে যাবেন হচ্ছে একটি ব্যাক কেস। দেখেন এখানে কিন্তু কমফোর্টেবল একটি ব্যাক কেস রয়েছে, খুব সুন্দর একটি ব্যাক কেস দেওয়া হয়েছে। সেক্ষেত্রে আমি ব্যাক কেসটা লাগিয়ে নিব খুব সুন্দরভাবে। আর এখানে কিন্তু ব্যাক কেস দেওয়ার কারণে কিন্তু এই ফোনটি পড়ে গেলে কোনো প্রবলেম হবে না। দেখেন খুব সুন্দর একটি ব্যাক কেস কিন্তু দেওয়া হয়েছে এই ফোনটাতে। সাধারণত বাটন ফোনে কিন্তু আপনারা কোনো ব্যাক কেস পাবেন না, তো এখানে একটি ব্যাক কেস দেওয়ার জন্য কিন্তু ফোনটি টাইট ভাবে ধরে রাখে এবং পড়ে গেলে কোনো প্রবলেম হবে না। খুব সুন্দরভাবে এই ফোনটা আপনারা ব্যবহার করতে পারবেন। আর আমাদের চ্যানেলে আপনারা পেয়ে যাবেন হচ্ছে নতুন নতুন বার ফোনের রিভিউ সবসময় সবার আগে। আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, বেল বাটনটি বাজিয়ে দিবেন। নতুন করে ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।